বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে রাত 3:30টার এক ফেসবুক পোস্টে। পোস্টে তিনি লিখেছেন, শনিবার বিকেল 3টায় আশেপাশের সব আন্দোলনরত ছাত্র জনতা মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আগামীকালের বিক্ষোভ মিছিলের কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে উপস্থিত থাকবেন। তিনি লেখেন, আগামীকাল এ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। কর্মসূচি সফলে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। মুক্তির বার্তা শহীদ মিনার থেকেই ছড়িয়ে পড়বে সারা দেশে। এদিকে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক, শান্তিপূর্ণ কর্মসূচি, হামলা করে হত্যার প্রতিবাদ ও 9 দফা দাবিতে শনিবার বিক্ষোভ মিছিল ও রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। শুক্রবার রাত 8টায় ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তায় এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। Desk report.